শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমি আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনার সামনে তুলে ধরবো। তো আজকের আমি একটি আলাদা ধরনের অনুষ্ঠান করব। সেই অনুষ্ঠানটি হচ্ছে দর্শক বন্ধু, যাদের মাথা কাজ করে না, মানে কথায় কথায় যারা রেগে যান, যারা ডিসিশান নিতে পারেন না কি করবেন না করবেন, সেই সকল দর্শক বন্ধুদেরই উদ্দেশ্যে দর্শক বন্ধু আমি অনুষ্ঠানটি করব। এক কথায় বলতে গেলে যারা কথায় কথায় যারা রেগে যায়, মাথা কাজ করে না, তাদের জন্যই দর্শক বন্ধু আজকে আমার অনুষ্ঠানটি করা। তো যাই হোক, আমার নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও পাবার জন্য অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো যাই হোক, কথা না বাড়ি চলে যাব আমি মূল আলোচনায়। ধরুন আপনার জন্মছকে লগ্ন হচ্ছে মকর, সরি মেষ লগ্ন। ধরুন আপনার জন্মছকে মেষ লগ্ন, মেষ লগ্নের মেষ লগ্নের লগ্ন ভাবপতি যদি পীড়িত থাকে, এই যে লগ্ন ভাবপতি যে মঙ্গল, মঙ্গল যদি পীড়িত থাকে, তার সঙ্গে আপনার মেষ লগ্নের চন্দ্র যদি পীড়িত থাকে, অথবা ধরে রাখুন আপনার কর্কট লগ্ন, কর্কট লগ্নের ধরুন লগ্নপতি চন্দ্র পীড়িত রয়েছে, প্লাস দর্শক বন্ধু অধিপতি রাশি অধিপতিও যদি পীড়িত থাকে, বা আপনার ধরুন মিথুন লগ্ন, যে কোনো লগ্নের ক্ষেত্রে যে কোনো লগ্নের ক্ষেত্রে লগ্ন ভাবপতি যদি লগ্ন ভাবপতি যদি পীড়িত থাকে, লগ্ন ভাব যদি পীড়িত থাকে, তাহলে কিন্তু সেই সকল মানুষেরা মানুষেরা কিন্তু জীবনে ঠিক মতন কিন্তু চিন্তা ভাবনা করতে পারবে না। আমার কাছে এরকমও ক্লায়েন্ট এসছে, মানে ডিসিশান নিতে পারে না, বলে দাদা আমি হঠাৎ হঠাৎ করে রেগে যাই, মাথা মানে খুব যন্ত্রণা করে। কারণ দর্শক বন্ধু তার লগ্ন ভাবপতি পীড়িত রয়েছে। লগ্ন ভাব লগ্ন ভাবপতি লগ্ন ভাব এটাকে ভাব বলে, লগ্ন ভাবপতি এটাকে লগ্ন ভাবপতি বলে, লগ্ন ভাবপতি পীড়িত রয়েছে। লগ্ন ভাব লগ্ন ভাবপতি প্লাস চন্দ্র, এই যে রাহু, রাহু রাহু যদি কোনো রকম ভাবে ধরুন আপনার কোনো রকমভাবে ধরুন আপনার লগ্ন ভাবকে ধরুন পীড়িত করেছে, এই যে রাহু লগ্ন ভাবকে পীড়িত করেছে, তার সঙ্গে চন্দ্র এখানে চন্দ্র এখানে কি হয়েছে, চন্দ্র এখানে নিচস্থ হয়ে গেছে। ধরুন চন্দ্রের ডিগ্রি ধরুন একটু একটু ডিগ্রিতে চলে আসে, জিরো জিরো ডিগ্রি তো হয়ে গেল সোনায় সোনা সোহাগা, জিরো জিরো ডিগ্রি পাঁচ মিনিট তো সোনায় সোহাগা হয়ে গেল, সে মানুষ অবধারিত পাগলের জায়গায় চলে যেতে পারে। এবার যদি বলেন স্যার তাহলে কি করব, আমার তো মাথা কাজ করছে না, কি করব? সঠিক জ্যোতিষীর কাছে দর্শক বন্ধু নিজেদের জন্মছক দেখাতে হবে। যদি বলেন আপনারা স্যার টোটকা টিপস, আপনার মঙ্গল পীড়িত রয়েছে, চন্দ্র পীড়িত, বা আপনার জন্মছকে যদি ভালোভাবে যদি ঘোটালা থাকে না, টোটকা টিপস দিয়ে দর্শক বন্ধু কিছু হয় না, কিচ্ছু হয় না। বাস্তবটা বুঝুন প্লিজ। টোটকা টিপস একমাত্র যাদের ছোটোখাটো প্রতিকার দিতে হবে সেরকম। ধরুন আপনার ডায়রিয়া হয়েছে, আপনাকে তো দর্শক বন্ধু সঠিক ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আপনাকে ছোটোখাটো যদি ট্রিটমেন্ট করা হয়, ধরুন আপনার ক্যান্সার হয়েছে, বা ধরুন আপনার ভগবান না করুক ভগবান না করুক ধরুন আপনার বড় সড়ো কোনো রোগ হয়েছে, তো ঘরে টোটকা টিপস করলে হবে না, সঠিক ডাক্তারের কাছে নিয়ে গিয়ে সঠিকভাবে ট্রিটমেন্ট করাতে হবে দর্শক বন্ধু, তবে সুস্থ হবেন। আর সঠিক ডাক্তারের পরিচয় কি? যে ডাক্তার আপনার রোগ ধরতে পারে, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক ডাক্তার। আপনারা আমার টিভি চ্যানেলে দেখবেন প্রোগ্রাম চলে, মানুষ যখনই আমাকে ফোন করে মানুষকে কিছু বলতে হয় না, আমি বলে দিই মানুষের সমস্যা কি, সমাধান মানে সমস্যাটা কি হবে, কীরকম ভবিষ্যৎ হবে, ভাগ্য সংক্রান্ত জিনিসগুলো আমি বলে দিই। কিন্তু সমাধানটা আমাকে বলতে গেলে আপনাদের জন্মছক দেখতে হবে অথবা হাত দেখতে হবে। যাদের জন্মছক নেই, date of birth, time of birth ঠিক মতো মনে নেই, তাদের হাত দেখেও প্রেডিকশন করা যায়। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবেন, এখানে দেখুন nine four double three eight double one six nine six এই নাম্বারে আপনারা অবশ্যই, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার এয়ারটেল নাম্বার, এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে দর্শক বন্ধু এখান থেকে আমি উদ্ধার নিশ্চয়ই করব। সঠিকভাবে দেখুন, একটা বাংলায় একটা প্রবাদ আছে, সঠিকভাবে যদি সঠিক রোগভাবে সঠিক রোগ যদি ধরা যায় না, সঠিকভাবে যদি ওষুধ খাওয়া যায়, সঠিকভাবে যদি রেমেডি করা যায়, সেই মানুষকে সুস্থ করা সম্ভব রয়েছে। এবার রোগ জানতে পারলাম না, তাহলে কি করা হবে? প্রথমে রোগটা ধরতে হবে, কোন দিকে কোন দিকে কি দিলে ঠিক থাকবেন, তারপরে মানুষটি ঠিক হবে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আবার আমি চলে আসবো একটি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে, ঠিক আছে?